বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব টাইফয়েড টিকার যাদের ডিজিটাল জন্ম নিবন্ধন নাই তারা কি করবেন। এজন্য প্রথমে আপনাদেরকে যে কাজটা করতে হবে, চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজার। আমি এখানে একটি প্রেস করে দিলাম। এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা এখানে উপরে পেয়ে যাবেন সার্চ বার। সার্চ বারে গিয়ে আপনাদেরকে লিখতে হবে vax E P I dot gov dot B D. এই যে খেয়াল করুন, vax E P I dot gov dot B D, এটা লেখার পর জাস্ট প্রেস করে দিবেন। প্রেস করে দিলে আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম চলে আসলে আপনারা যেটা করবেন, আমি একটু ব্যাকে গিয়ে দেখাচ্ছি। এরকম চলে আসলে আপনারা এখানে পেয়ে যাবেন vax E P I dot gov dot B D, প্রথম যে অপশনটা এখানে প্রেস করে দিবেন। এখানে প্রেস করে দিলে আপনাদের সামনে নতুন আরও একটি ইন্টারফেস চলে আসবে। এরকম চলে আসলে খেয়াল করুন, আমরা যেহেতু টাইফয়েডের ডিজিটাল জন্ম নিবন্ধন না থাকলে কি করব সেটাই দেখাচ্ছি। আপনারা টাইফয়েড ভ্যাকসিন, এটা কিন্তু সবুজ কালার আছে, যদি না থাকে তাহলে আপনারা প্রেস করবেন। যেহেতু সবুজ কালার আছে প্রেস করার দরকার নাই। আমি নিচে চলে যাচ্ছি। নিচে গেলে আপনারা দেখতে পারবেন নিবন্ধন করুন অপশন, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দিলে এখানে টাইফয়েড ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন, জন্ম তারিখ, দিন, মাস, বছর। এই যে খেয়াল করুন জন্ম নিবন্ধন নম্বর, এই যে দেখুন এখানে লাল স্টার দেওয়া আছে, তার মানে অবশ্যই সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বার কিন্তু অবশ্যই দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, যাদের সতেরো ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন নাই তারা কি টিকা নেবেন না? বন্ধুরা, এর কোনো সমস্যা না, আপনারা ভালো করে খেয়াল করুন। যাদের সতেরো ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন নাই তারাও টিকা নিতে পারবেন, কিন্তু তারা কোনো ভ্যাকসিনের কার্ড পাবেন না, তারা টিকা কার্ড পরবর্তীতে ডাউনলোড করতে পারবেন না, সার্টিফিকেট নিতে পারবেন না। আপনারা যেটা করবেন, শিক্ষা প্রতিষ্ঠানের হলে শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন, শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাদের এই জন্ম নিবন্ধন না থাকলেও টিকার ব্যবস্থা করে দিবে। আর যদি আপনার কমিউনিটি হয়ে থাকেন তাহলে কমিউনিটি টিকা কর্মীদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাদের এই ব্যবস্থাটা করে দিবে। তো এই ছিল, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে জন্ম নিবন্ধন না থাকলে কিভাবে আপনারা টিকা নেবেন।